নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আশেক রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে প্রতি সপ্তাহে আমরা নিয়মিত আলোচনা এবং তালিম নিয়ে থাকি, কিভাবে একজন মানুষ আল্লাহর প্রতিনিধির মর্যাদা লাভ করতে পারে। আমাদের মনে রাখতে হবে, মানব জাতির সৃষ্টির প্রথম থেকেই রাব্বুল আলামিন ঘোষণা করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতাদের সামনে তিনি ঘোষণা করেছিলেন, আমি জমিনের বুকে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা আপত্তি করেছিল, নিষেধ করেছিল। জানেন তো আপনারা, আল্লাহ কিন্তু মানুষকে আল্লাহর প্রতিনিধি করে সৃষ্টি করেছেন। মানুষ আল্লাহর প্রতিনিধি, অর্থাৎ সমগ্র সৃষ্টির প্রভু মানুষ আর মানুষের প্রভু আল্লাহ। কি বলছি, আমার কথা কি পরিষ্কার? সমগ্র সৃষ্টির প্রভু মানুষ, মানুষের প্রভু আল্লাহ। আল্লাহ কিন্তু মানুষকে আল্লাহর প্রতিনিধি করে সৃষ্টি করেছেন। এটা শুধু কথার কথা নয়। আল্লাহ সূক্ষ্মাতিক সূক্ষ্ম জগতের আর স্থূল জগতের হয়েছে মানুষ। আল্লাহ বাতেন, মানুষ হলো জাহের। মানুষের মাঝেই আল্লাহ তার গুণ, তার মর্যাদা, তার অস্তিত্ব, তার সত্তা প্রকাশিত করেছেন। ফলে মানুষ হয়েছে আল্লাহর প্রতিনিধি। পরিতাপের বিষয়, আমরা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছি, আমরা বুঝতে পারি না প্রতিনিধি কাকে বলে। এবং আমাদের যারা ধর্মপ্রচারক, হুজুরদের শিক্ষা হয়েছে মানুষকে জাহান্নামে কবরে গর্জন মারতে পাপ করলে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে 80 হোক বা জাহান্নামে জ্বালাইতেছে এবং কবরে গর্জন মারতেই আছে। শিক্ষা এটাই। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই, এটা হুজুররা বানাই লিছে, এটা আল্লাহর কথা না, এটা হুজুরদের কথা। আল্লাহ বলেন, মানুষ আমার বন্ধু। শুধু অলীআল্লাহ আল্লাহর বন্ধু না, মানুষ আমার বন্ধু। আপনি যদি আল্লাহর বন্ধু হন, আপনি আমি যে কাজ করেছি, বন্ধুর মতো কি আল্লাহর সাথে আচরণ করেছি?
আল্লাহ যে আমাদের বন্ধু ঘোষণা করেছেন পবিত্র কোরআনে, আমরা কি আল্লাহর বন্ধুর মতো আচরণ করতেছি? আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রতিনিধি হিসাবে, আমরা কি আল্লাহর প্রতিনিধির মতো আচরণ করছি আল্লাহর সাথে? তাহলে স্বভাবতই আমরা আচরণ না করার কারণে আমরা দোষী। সত্য না মিথ্যা বলেন? যে উদ্দেশ্যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এর বিপরীত পথে আমরা যেহেতু পরিচালিত হয়েছি তার জন্য আমরা দোষী। সত্য না মিথ্যা বলেন? এখন আল্লাহ মানুষের বন্ধু কিভাবে হলেন? কই আমরা তো আল্লাহকে দেখি না, তিনি কিভাবে আমাদের বন্ধু? আসলে তো কোরআন আমরা পড়ি না, সিলেবাস পড়ে আর আংরেজের কিতাব পড়ে আমরা হুজুর, যা সব নিরেট মানুষের বানানো। আল্লাহর বিধান সম্বন্ধে তো আমাদের পরিষ্কার ধারণাই নেই। এখন কথা হচ্ছে, যেহেতু মানুষ আল্লাহর প্রতিনিধি, আমাদেরকে প্রতিনিধির মতো কাজ করতে হবে। সম্মানিত আশেকের রাসূলের কেমনে প্রতিনিধি? আল্লাহ বলেন, নাফাক্তু ফিহি মিন রুহি, আমার রূহ থেকে রূহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। আমাদের ভিতরে কি রূহ আছে? আছে না নাই? আমরা কি রূহ দেখি? আছে, কিন্তু দেখি না। দেখাটা তো উচিত ছিল, কি বলেন? দেখার মতো যোগ্যতা অর্জন করি নাই, তাই দেখি না। আল্লাহ কেমনে আমাদের বন্ধু? রুহ যদি সাহায্য না করে আমি আপনি চোখে দেখব? রুহুর সাহায্য না করলে আমি আপনি কানে শুনব? রুহুর সাহায্য না করলে আমি আপনি মুখ দিয়ে কথা বলতে পারবো? রুহুর সাহায্য না করলে আমি আপনি চলতে ফিরতে পারবো? রুহুর সাহায্য না করলে আমি আপনার হাত দিয়ে ধরতে পারবো? এখন যে রুহু আপনার দেহের চালিকা শক্তি, যে রুহু আপনাকে সম্মানী করেছেন, শুক্রক্ষীর থেকে ক্রমান্বয়ে বড় হওয়ার পরে মায়ের পেটে 4 মাস সৃষ্টি হওয়ার পরে, এরপরে যে রুহু ভিতরে প্রবেশ করে আপনার চালিকা শক্তি হয়েছেন, সবসময় যে রুহু, যেমন আপনার শরীরে কোনো ব্যথা লাগলে রুহু ব্যথা পায় না, পায় না? আপনার মনে কষ্ট লাগলে রুহু কষ্ট পায় না, পায় না? যে রুহু আপনার সাথে মিশে একাকার হয়েছে, আপনার সুখ দুঃখ সব দেখছে, আপনাকে সর্বাবস্থায় সাহায্য করছে, তিনি কেমন বন্ধু বলেন তো? একদম কাছের বন্ধু নয় কি? এই কথাটাই তো কবি বলছে, সুসময়ে অনেকে বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। কেবল আল্লাহ এই বিশ্বপতি যিনি, সকল সময় সকলের বন্ধু তিনি।